ভাই জিবিআরের ব্রাহ্মা দেখান ভাই।
জিবিআর ব্রাহ্মা, মাশাআল্লাহ।
হ্যাঁ 100 কোয়ালিটির ব্রাহ্মা ভাই।
রেট কেমন থাকে ভাই আজকে ভাই?
ভাই রেট মাত্র সীমিত রেটে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো ভাই।
পানির দামে জিবিআর ব্রাহ্মা কিনতে পারো ভাই
একদম জিবিআরের 100 ব্রাহ্মা দর্শকের দেখা দেন, মাথা সমান কান এবং কুচ পাগুলা দেখায় দেন এবং কালার প্রিন্টটা দেখায় দেন ভাই।
মাশাআল্লাহ। আছে এই ধরনের গরু কয় পিস দেখান ভাই?
ভাই 2 পিস গরু দেখাবো, 2 পিস জিবিআরের ব্রাহ্মা দেখাবো, এক পিস ষাঁড় এক পিস বকনা ভাই।
জিবিআর ব্রাহ্মা আজকে পানির দামে।
হ্যাঁ একদম পানির দামে দিয়ে দেবো ভাই, ফোন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক ভাই ফোন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আসিফ ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
ভাই এটা একটা 100 জিবিআর এর ব্রাহ্মা বাচ্চা ভাই।
জিবিআর এডিএল জিবিআর ব্রাহ্মা,
জি জি জি, এডিএল জিবিআর এর ব্রাহ্মা দুইটা গরু একটা প্রান্তিক খামার থেকে নিয়ে আসছি।
এটা হচ্ছে এক নাম্বারটা।
হ্যাঁ এটা এক নাম্বারটা। গরুটা দেখান দর্শক আসলে কি কোয়ালিটি আসছে এবং আল্লাহ পাকের সৃষ্টি কতটা সুন্দর, মাথাটা কতটুকু একটা মাথা এবং কানগুলা দেখেন মাথা সমান একদম, যতটুকু মাথা অত বড় বড় কিন্তু কান, এবং পাগুলা দেখায় দেন কি মোটা মোটা লাভি কম্বল, মাথাটা এক কথায় কোয়ালিটি সেরা ইনশাল্লাহ।
এক কথায় ভাই কোয়ালিটি ভালো হবে।
এসব গরুগুলা খুবই রেয়ার হবে এবং যদি কোনো দর্শক লালন পালন করে এবং কোনো খামারে যদি নিয়ে এসে 1-1.5 বছর 2 বছর রাখতে চায়, অনেক ভালো একটা কোয়ালিটির গরু হবে ভাই।
আসিফ ভাই বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স আছে আনুমানিক 5 মাসের মতো ভাই।
আর মানে 5 মাসে এত সুন্দর গ্রোথনেস চলে আসছে।
জি এত সুন্দর গ্রোথ আসছে এবং খুবই ভাই আসলে ওই খামারে ঢুকে গরু না নিয়ে আসতে ইচ্ছা করে না ভাই, বুঝছেন একটা কথা।
যেখান থেকে নিয়ে আসছেন একদম পান্তি পড়াতে নিয়ে আসছেন।
জি জি একদম প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসা, একদম ওনার গাভীর বাচ্চা। হ্যাঁ একটু সমস্যার কারণে হয়তো বিক্রি করে দিছে, আমি নিয়ে আসছি, আমিও কিনা বেচা করে এবং আমিও বিক্রি করার উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি
আসিফ ভাই সবচেয়ে বড় কথা, সব কথার এক কথা ভাই, বাচ্চাটার দামটা আপনি কেমন রাখবেন ভাই?
ভাই। এটার দাম পড়বে একই দাম 85,000 টাকা ভাই। দর্শক যদি হ্যাঁ এক দাম দিয়ে দিলাম ভাই।
ভাই এক দাম দিলেন ভাই,
দর্শক ভাই 10 জায়গায় দেখবে না 100 জায়গায় দেখবে। আমি চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা কেউ দিছে কিনা ভাই।
দামটা বলে দিন ভাই।
ভাই একদম পড়বে 85,000 টাকা। দর্শক ভাই দরদাম করবে ভাই। একটা সাইওয়ালের দেশালের পেটে সাইওয়াল বেচা হয় 70, 75, 80 হাজার টাকা ভাই। তো এই বাচ্চাটা আপনি কোন দর্শক ভাই নেবে না বলেন 85,000 টাকা দিয়ে?
একদম থাকে 85, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, কিনতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে কোনো দরদাম হবে না, খালি বুকিং দিয়ে নিতে পারবে।
জি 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 ভাই, না কোনো দরদাম হবে না, বুকিং দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি তো আসিফ ভাই এটা স্যার করেন, 2 নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন
আসিফ ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আসছে একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা ভাই, এটা কি এত করে ভাই?
ভাই। এটা আপনার জিবিআর আর ব্রাহ্মা একটা বকনা বাচ্চা ভাই। এটাও খুবই গ্রোথ, একই মানে একই খামারে দুইটা বাচ্চা। আপনি তো আগে বললাম যে এক খামারে দুইটা বাচ্চা ছিল, আর ব্রাহ্মার আর হ্যাঁ একটা ষাঁড় একটা বকনা।
একটা সার একটা বকনা।
দর্শক ভাই কাইটে নিলেও নিতে পারবে, জোড়া ধরে নিলেও নিতে পারবে, কিন্তু ওর জোড়া ধরে নিলে হয়তো ভালো হবে, একটা খামারেই ছিল।
জি
আর আরেকটা কথা হচ্ছে গরুটার বৈশিষ্ট্যটা দেখান যে আসলে মাথার থেকে চুট দিয়ে মাজা দিয়ে পিসের সাইডে আপনার ডিম বসায় তুলে ইনশাল্লাহ ডিম বসে থাকবে ভাই, এমনও মানে মাজাটা এত উষার এবং লাভি কম্বল দিয়ে কানগুলা দিয়ে পাগুলা দিয়ে মাজাটা দিয়ে দর্শক দেখান যে আসলে এই কোয়ালিটির গরুগুলা যে দামে আমি দিচ্ছি এগুলো তো এক বছরের মধ্যে দিছে কিনা আমার জানা নাই ভাই।
ভাই পিসের সাইডটা হেভিনেস অনেক মোটা ভাই। জি আচ্ছা এই বাচ্চার বয়স কেমন ভাই? সিরিয়াল নাম্বার 2।
ভাই এটার বয়স আছে আনুমানিক 6 থেকে 7 মাসের মধ্যে, এর মধ্যেই আছে ভাই, বুঝছেন?
জি 6 থেকে 7 মাস।
জি জি জি
জিবিআর ব্রাহ্মা বকনা, দাম কেমন ভাই?
জি এটার দাম পড়বে আপনার 95,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 2, এটার দাম নির্ধারণ করছেন 95।
জি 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 95,000 টাকা ভাই।
আসিফ ভাই দরদামের সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ এটার ক্ষেত্রে নাই, আমি দুইটা গরু দেখালাম, ক্ষেত্রে সম্মানীয় কিছু করা যাবে, তার বেশি কিছু না ভাই। কোনো দর্শক ভাই যদি দুইটা গরু একসঙ্গে জোড়া ধরে নেয় তাহলে 1,75,000 টাকা দাম পড়বে ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করার সুযোগ হবে না। ফোন দিবে, বুকিং করবে, গরু ইনশাল্লাহ পৌঁছে যাবে ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারো ভাই।
জি জি, এটাই আমার নাম্বার ভাই। জি, এই নাম্বার ফোন দিয়ে কিনতে পারবে।
আজকে দুইটা দেখাবেন ভাই।
হ্যাঁ, দুইটা গরুই দেখাবো ভাই, সেরা গরু ভাই, 10টা দেখানো লাগে না ভাই, দুইটা গরু দেখালে ইনশাল্লাহ দর্শকের পছন্দ হবে।
ভাই কোয়ালিটি ফুল অনেক সুন্দর সুন্দর দুই পিস গরু দেখালাম, একটা ছিল ষাঁড়, একটা ছিল বকনা ভাই।
জি ভাই, আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন ভাই। জি, যে দুটো বাচ্চা দেখলাম দুটো বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে। আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে, যে আসলে যে দুটা গরু দেখাইলাম, যে দাম আর যে গরু হিসাবে দিছি, ইনশাল্লাহ একদম কম দামে দেওয়া আছে। কোনো দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে গরুগুলা কি কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
জি, তারপরে আপনার জিনিস আপনি যত সম্ভব বলার চেষ্টা করছেন, যে নেবে তার দৃষ্টিকোণ থেকে বুঝে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তার দৃষ্টিকোণ থেকে বুঝে নেবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমার মানে বিশেষ করে অনেক প্রোগ্রাম তো দিই, আমি নিজেও একটা গরু ব্যবসা করি, এই কোয়ালিটির গরুগুলো আসলে খুবই রেয়ার, পাওয়া যায় না। এই গরুগুলো পাইছি এবং দামও খুব কমের মধ্যে আছে ইনশাল্লাহ। যারা ছোট খামারি, যারা এগ্রোর মালিক, তারা হয়তো গরুগুলা দেখলে বুঝতে পারবে যে আসলে যে দুইটা গরু দেখালাম, এই দুইটা গরু আসিফ যে জাতমান বলছে ঠিক আছে কিনা।
জি, যে নেবে তার দৃষ্টিকোণ জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে ভাই।
জি জি জি, এটাই আমার নাম্বার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে, সমস্যা নাই, যে কোনো টাইমে ফোন দিলে ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।